তবে ওই মাথা যদি না জুড়ে আমরা বলেছি হাফ টাকা, মানে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাড়ায় যদি মাথা না দেয় তাহলে পঁচিশ হাজার টাকা দিবেন, আর যদি ভাগাত পারে একান্ন।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা দিয়ে ভাগাত পারে এখানে।
আচ্ছা, এরকম বাঁধানে ফাঁধানে কিছু দিতে পারা যায় সম্ভব।
হ্যাঁ, বাঁধানে বাঁধানে দিতে পারে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে পুরুলিয়া জেলার এক দারুণ ঐতিহ্যবাহী মেলা। এখানে থাকছেন কাড়া সাঁড়া এবং আরো নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখন আপনারা সেই জোড়া কনফার্মটা দেখতে থাকুন যে কাড়াই কার কার সাথে কিন্তু জোড়া হতে চলেছে। কারণ এখানে আপনারা জানেন যে দু লাখ ছাপ্পান্ন হাজার টাকা প্রাইজে খেলা কাড়া, অর্থাৎ আপনারা জানেন যে লক্ষ্মীকান্ত মাহাতো মহাশয়ের কাড়া এখানে উপস্থিত আছেন কমিটির হয়ে। তো উনার কাড়ায় কার সাথে জোড়া পাচ্ছে বা অন্যান্য আরো এখানে আছেন বিশিষ্ট এখানে আছেন তারাপদ মাহাতো মহাশয়, উনার কাড়ায় কে জোড়া পাচ্ছে তার সমস্ত তথ্যই আপনারা শুনতে পাবেন। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম তারাপদ মাহাতো, গ্রাম পোস্ট জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনার এখানে আজকে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
কাড়া লড়াইয়ের ইয়া জোড়া কনফার্ম করা হবে।
আচ্ছা, আজকে যে কাড়া লড়াই জোড়া কনফার্ম হবে।
হুম,
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে যে কতগুলি কাড়া আছে টোটাল?
নটা।
নটা কাড়া আছে।
হুম,
আচ্ছা, নটা কাড়ারে খেলা হবে নাকি? তো আপ
হ্যাঁ, একটা একটা কাড়া বাদ যাচ্ছে, নীলকুমার মাহাতোটার এখন জোড়া হয়নি।
হয় না, মানে বাদ যায় নাই, হয়তো জোড়া হলে হয়েও যাবে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া হলে হয়ে যাবে।
আচ্ছা, আর আপনার যেটা হচ্ছে মেলাটা কবে হচ্ছে?
উনিশে ফাল্গুন
উনিশে ফাল্গুন। তো সেখানে আর কি কি থাকবে প্রোগ্রাম?
ও সাড়া লড়াই থাকবে আর এবং রাতেও প্রোগ্রাম হবে।
আচ্ছা, রাতে কি থাকছে?
ওখানে এখন ঠিক হয়নি, তোমার ছৌ নাচ হবে কি?
ছৌ নাচ হবে কি?
হ্যাঁ,
এইখানে নটি কাড়া আছে নাকি?
হ্যাঁ, নটে যাবে।
আচ্ছা, তো আমরা সর্বপ্রথম ন মানে শেষ দিকে গেলে আমরা ধীরে ধীরে কিন্তু তুলে ধরি আজকে। তো আপনার যে ন নম্বর কাড়াটা, সেটি কতগুলি আধার কার্ড পড়েছে?
ন নম্বর কাড়া যেটা, সেটা হচ্ছে নীলকমল মাহাতো।
হ্যাঁ, প্রাইস?
এনার একটা আধার কার্ড পড়ে না, প্রাইস ছিল তিন হাজার।
আচ্ছা, বয়স কিরকম?
বয়স ছ দাঁত।
আচ্ছা, তাহলে যারা হয়তো এখনো দিতে ইচ্ছুক তারা কিন্তু দিয়ে দিবেন। ছ দাঁত কাড়া বটে, প্রাইস তিন হাজার টাকা। কেউ এখন নাম নথিভুক্ত করে না বা করেও করেছিল কি কেউ?
না না করেন, করলে তো জোড়া করে দিত।
কেউ করে না। হ্যাঁ, তাহলে সেটা কিন্তু বাকি থাকছে, জোড়াটা হয়নি। তারপর আপনার আটে।
আট নম্বরে ভোলানাথ রাজার, ইনি জোড়া পাচ্ছেন হরিপদ মাহাতো জামবাদ কেন্দা।
হুম, আচ্ছা আচ্ছা, তো এটি এটা কতগুলি আপনার নাম পড়েছিল?
এটার নাম পড়েছিল
প্রাইস কত এটি?
তিনটা তিনটা
আর প্রাইস কত?
প্রাইস তিন হাজার।
আচ্ছা, কে কে নাম পড়েছিল?
নাম পড়েছিল হরিপদ মাহাতো জামবাজ, বুদ্ধেশ্বর মাহাতো গোবরাডি, ভরতচন্দ্র মাহাতো বৃন্দাবন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার মধ্যে ওই কোথায় পড়লে ইয়াটা হলো কনফার্মটা?
ওই হরিপদ মাহাতো জামবাজ।
জামবাদ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে এরপরে সাত নম্বর কাড়া মালিক কে এবং কত প্রাইজ?
সাত নম্বর কাড়া মালিক হচ্ছে অনিল মাহাতো, অনিল মাহাতো, এনার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, প্রাইজ। আচ্ছা, জোড়া কনফার্ম পাইছে সেটাই বলুন।
ওটা জোড়া কনফার্ম পাইছে বিজয় মাহাতো তেঁতলো বলরামপুর।
সাত। আচ্ছা, সাত নম্বরে আপনার বিজয় মাহাতো তেঁতলো বলরামপুরে জোড়াটা পাইছে।
হুম হুম হুম
আচ্ছা, প্রাইজটা আরেকবার বলে দেন।
প্রাইসটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা, এরপরে ছ নম্বরে?
ছ নম্বর হচ্ছে শম্ভু রাং, এনার ওই একটাই পড়েছে, সেটা হচ্ছে ফটিকচন্দ্র মাহাতো বেঁকিয়া, হুম মানবাজার থানা, এটাও পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, বাকিয়া। আচ্ছা, প্রাইজ কত কত বললেন এটা? পাঁচ হাজার। তারপর আপনার পাঁচ নম্বরে কাড়া মালিক?
পাঁচ নম্বরে শঙ্কর মাহাতোর যেটা ছোট কাড়া,
হ্যাঁ,
সেই ছোট কাড়াটায় প্রাইস আছে দশ হাজার।
প্রাইজ কত আছে এটা? আচ্ছা, কতগুলি আধার কার্ড পড়েছে?
দুটা পড়েছিল,
আচ্ছা, হ্যাঁ, তো কে কে হ্যাঁ তো কে কে নাম পড়েছে?
একটা কেন ও নিজের থেকে ক্যান্সেল করেছে, ওই একটা কচা হাতুর থেকে পড়েছিল, ও নিজের থেকে ক্যান্সেল করেছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওইটাই আমরা জোর দিবার মানে টার্গেট করেছিলাম, কিন্তু নিজের থেকে যখন ক্যান্সেল করলো তখন তার পরেরটা যেটা আছে সেটা হচ্ছে দেবাশিস সিং বড়,
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, দেবাশিস সিং বোরো।
হ্যাঁ এয়াকে কনফার্ম করেছি।
আচ্ছা, তারপরে চার নম্বরে
চার নম্বরে আপনার ওই সন্ধ্যা মাহাতো পনেরো হাজার।
প্রাইজ পনেরো হাজার টাকা।
হুম তিনটা তিনটা দীপঙ্কর মাহাতো বড় চিরকা, সুকুমার মাহাতো আসনবনি, আর মহাদেব অধিকারী পলমা।
আর তিনটা। হ্যাঁ হুম আচ্ছা, এটা আপনি কাকে জোড়াটা দিচ্ছেন?
ওই মহাদেব অধিকারী পলমা, পলমা, হ্যাঁ হ্যাঁ মহিলা রসিকের কাছে সন্ধ্যা মাহাতো।
মহাদেব অধিকারী পলমা। আচ্ছা, এটা মহিলা রসিকের কাড়া নাকি? সন্ধ্যা মাহাতো নাকি?
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো, এটা বহুদিন আগের শোনা যাচ্ছে আর কি, পুরোনো রসিকই আছে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার তিনে?
তিনে হচ্ছে ওই শঙ্কর মাহাতোর যেটা ওই বড় কাড়াটা,
হুম, তো ওটা আপনার প্রাইস?
ওইটাই প্রাইস আছে পঁচিশ হাজার।
আচ্ছা, এটা কতগুলি নাম পড়েছে তিনি?
এটা তিনটা আধার কার্ড পড়েছিল, তো আধার কার্ডগুলা এখন কার কার পড়েছিল মানে আধার কার্ডগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম হুম
তো আমরা যেটা জোড়া কনফার্ম করেছি মানে সেটা হচ্ছে শিবু মাহাতো বেলমা, পুরুলিয়া মফস্বল থানা,
হুম শিবু মাহাতো। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তারপর আপনাদের এটা প্রাইস কত ছিল তিনে?
এটা প্রাইস ছিল পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, দু নম্বর কাড়া?
দু নম্বর কাড়া হচ্ছে তারাপদ গুণী মাহাতো, তারাপদ মাহাতো যেটা মানে এক নম্বর বড় কাড়াটা, সেইটা দু নম্বর থাকে, এটা একান্ন হাজার।
হ্যাঁ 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 আচ্ছা, তো ওটা প্রাইস কত আছে? একান্ন হাজার। আচ্ছা, এটা কতগুলি নাম পড়েছিল?
এটা তিনটা নাম পড়েছিল,
আচ্ছা, কে কে?
জয়রাম মাহাতো চাকিরবন পিন্ডিয়া, ফাল্গুনি মাহাতো পলাশডি ঝাড়খণ্ড, আর ছোটু মুদি পাথরডি ঝাড়খণ্ড, পটকাডি ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি তাহলে এটা কে জোড়াটা পাচ্ছেন?
এটা এই ছোটু মুদি পটকাডি বড়াম ঝাড়খণ্ড।
আচ্ছা, ছোট মুদি পটকাদি বড়াম ঝাড়খণ্ড, খুব ভালো। আচ্ছা, তারপরে আপনার এরপরে আপনাদের যেটা হচ্ছে সবারই সুপরিচিত, আপনারা জানেন যে লক্ষ্মীকান্ত মাহাতো মহাশয় এক নম্বর কাড়া মালিক। তো সেই এক নম্বর কাড়া মালিক ওটা প্রাইস কত আছে?
ওটা প্রাইস একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
হ্যাঁ, open challenge, open challenge.
আচ্ছা, এটাতে open challenge, সব দিকে কিন্তু খেলে বেড়ে আছে আর কি। তো এটাতে আপনার কতগুলো নাম পড়েছে?
ওটা এখন আমরা আমরা যে মেলাটা করেছি যা হোক একটু ভালো করার জন্যে, কিন্তু আমরা আশা হতো যে আমাদের ওই কাড়াটাই একটাও নাম পড়ে না, একটাও নাম পড়ে না।
হুম হ্যাঁ, একটাও নাম পড়ে না। বাহ,
আমরা সেটাই মানে বিশাল দুঃখিত যে আমাদের আজকে পুরুলিয়া ডিস্ট্রিক্টে এত এত বীর কাড়া আছে, একজনও নাম দিলি না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা প্রস্তাব নিয়ে বটে আর কি।
হ্যাঁ, বিরাট প্রস্থানে সেটাই সবাই সবাই বলে যে আমার বিরাট ব্যাপার বিরাট ব্যাপার।
শখ করে,
কেউ বলে আমার বেঙ্গল টাইগার, কেউ ঝাড়খণ্ড টাইগার, কেউ বলে মানে জিসিপি।
হ্যাঁ জেসিবি ইঞ্জিন
হ্যাঁ, নানা রকম কাড়ার নাম হয়ে গেছে আজকাল। তো আমাদের একটা সাধারণ একটা মেলা করছি, যাক ওপেন চ্যালেঞ্জ বহুত বছর আমরা কোনো বছরে দিতে পারিনি, এই বছরটুকু দিয়েছি একটু শখ করে, হ্যাঁ যে মেলাটাকে একটু বেশি বড় করে দেখাবো।
হয়ে গেছে। হ্যাঁ হুম, শখ করে আনা হয়েছিল, বড় করে দেখাবো। হুম
কেউ নামে দেয় না রে ভাই, জিসিপিও নাই আর বেঙ্গল টাইগারও নাই, ঝাড়খণ্ড টাইগারও নাই।
হ্যাঁ, বেঙ্গলও না ঝাড়খণ্ড না। আচ্ছা আচ্ছা, তো তাতে আপনারা এখন তাহলে কি করবেন খেলাটা?
তাহলে কি করবে করো।
আরো নাম নেবেন না?
ওই খেলাটা আমরা আমরা এখন হ্যাঁ দু পাঁচ দিন আরো দেখবো, যদি হ্যাঁ পুরুলিয়া ডিস্ট্রিক্টের এত এত বীর কাড়া আছে, যদি কারো ইয়া থাকে তাহলে ইচ্ছা থাকে যে হ্যাঁ ভাই আমার নাম দেওয়ার সাহস আছে, তাহলে আসে আমাদের এখানে নাম জমা দিতে পারে, বুঝলেন
দেখা যাচ্ছে দোকান। হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা। অফার তোফার কোনো থাকবে কেন?
না? অফার নাই, তবে ওই মাথা যদি না জুড়ে আমরা বলেছি হাফ টাকা, মানে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে যদি মাথা না দেয় তাহলে পঁচিশ হাজার টাকা দিবেন, আর যদি ভাগাত পারে একান্ন।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা দিয়ে ভাগাত পারে এখানে
আচ্ছা, এরকম বাঁধানি ফাঁধানি কিছু দিতে পারা যায় সম্ভব না।
না, বাঁধানে বাঁধানে দিতে পারবে।
আর ওটা তো বন্ধ আছে, অফার দেওয়া বন্ধ আছে।
হ্যাঁ অফার বন্ধ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তবুও ভিতর ঘরে হয়তো কেউ কেমন খেলছে সেটা আলাদা ব্যাপার নাকি? আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো তাহলে এখন আপনারা পাঁচ দিন পর্যন্ত আরো নিতে ইচ্ছুক আছে, যদি সেরকম রসিক আছে তো তাড়াতাড়ি কিন্তু জিতুজুড়ি কমিটির সাথে যোগাযোগ করুন এবং লাগান।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা আসর বাইরে ভিতরে যেখানে পরাজিত করবেন প্রাইজ পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ যথায় প্রায় যথায় ভাগাত পারবে।
আচ্ছা, যথায় ভাগাত পারবে। আচ্ছা, যেখানে পারবে, খুব ভালো। তো এরপরে আমরা একটু মোরগের প্রাইসটা একটু জেনে নিই। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে মোরগে কিরকম প্রাইস থাকছে?
মুরগে আমাদের দুটি মুরগে পাঁচ হাজার করে আছে, আর পাঁচটি মুরগে আছে এক হাজার করে, আর কুড়িটা মুরগে আছে পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এইলে মোরগের প্রাইস তো এলা ওই উনিশ দিনেই না?
এবার আমাদের এগুলোই প্রাইস উনিশ দিনে
আচ্ছা, কটা থেকে শুরু হবে?
দুটার থেকে।
দুটা থেকে হবে। আচ্ছা, খুব ভালো। তো আপনাদের কাড়া লড়াইয়ের একটু নিয়মটা বলুন।
খেলার নিয়ম যেটা তোমার জেলা কমিটি থেকে নির্দেশ আছে সেটাই থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
বাঁশের ঘেরা থাকবে, মদ ভরা বন্ধ থাকবে।
হ্যাঁ। আর আসরে প্রবেশ
আসরে প্রবেশ ওই কাড়ার সাথে তিনজন, রসিক দুইজন, মালিক একজন।
তিনজন করে ছজন। আচ্ছা আচ্ছা, এইটাই। বন্ধুগণ, আর আমরা তেমন বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কারণ লক্ষিকান্ত মাহাতো এখন হাইলাইট যে আছে কাড়াটি, সেই কাড়াটির এখনো জোড়া হয়নি। তো অতএব সেই কাড়াটি কার সাথে জোড়া হচ্ছে ন না হচ্ছে তার সমস্ত বিবরণ সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন এই চ্যানেল। তাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওটি পুরো পরিমাণে শেয়ার করুন যাতে লক্ষিকান্ত মাহাতো মহাশয়ের কাড়া জোড়াটা তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। নমস্কার, ধন্যবাদ।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কেনে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে।